সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার চূড়ান্ত সাজেশন টু নিয়ে। আশা করি আপনারা এখান থেকে কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের লসাগু তিনশো ষাট হলে সংখ্যা দুটি কি কি নির্ণয় করুন। তাহলে আমরা মনে করি সংখ্যাটি ফাইভ এক্স ও সিক্স এক্স, তাহলে তার লসাগু হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ এক্স। প্রশ্ন মতে তিরিশ এক্স সমান সমান তিনশো ষাট আর এক্স সমান সমান তিনশো ষাট ভাগ তিরিশ, তাহলে তিনশো ষাট দিয়ে তিরিশ যদি ভাগ করা হয় তাহলে সে বারো, এক্স সমান সমান বারো। তাহলে সংখ্যা দুটি হবে পাঁচ গুণন বারো, পাঁচ বারো ষাট এবং ছয় গুণ বারো, ছয় বারো বাহাত্তর, তাহলে ষাট এবং বাহাত্তর, উত্তর হবে কি ক। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে চার হাজার সাতশো এগারো কিলোমিটার। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? তাহলে আমরা জানি পিতা ও মাতার বয়স পঁয়তাল্লিশ গুণন দুই দিলে নব্বই বছর আসে, তাদের তিনজনের বয়স আসে ছত্রিশ গুণন তিন দিলে একশো আট বছর আসে, তাই পুত্রের বয়স হবে একশো আট থেকে যদি নব্বই বাদ হয় আঠারো বছর, তাহলে পুত্রের বয়স হবে কত? আঠারো বছর। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি কার? লিটন কুমার দাসের। Ruma as well as Jhuma dash happy is happy. Tebhaga আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? নাড়াই। হিন্দুকুশ পর্বতমালা কোন দেশে অবস্থিত? আফগানিস্তানে। বাংলার জ্যৈষ্ঠ মাস কত দিনে? একত্রিশ দিনে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কবিতাটি কোন কবির? ভারতচন্দ্র রায় গুণাকার। নীল কেন নদ মেঘনা কেন নদী? সঠিক উত্তর বাংলা ভাষা রীতি। The passive form of he pleases us, এখানে উত্তর হবে we are pleased with him. সামাজিক নাটক কোনটি? সধবার একাদশী। বাণিজ্যিক ব্যাংক নয় কোনটি? বাংলাদেশ ব্যাংক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা জেলায়। বাংলাদেশে নতুন ধারা নাটকের পথিকৃৎ কে? সেলিম আল দীন। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই কাজ আঠারো জন কত দিনে করতে পারে? তাহলে আমাদের এখানে বারো গুণন নয় ভাগ আঠারো দিলে কিন্তু উত্তর হয়ে আসবে। তাহলে বারো গুণন নয় ভাগ আঠারো কাটাকাটি করলে ছয় দিন, উত্তর আসে কত? ছয় দিন। A rolling stone gather no moss, the type of this sentence is, এটা হবে সিম্পল। দিগম্বর কোন সমাস?
বহির্ব্রীহি সমাস। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? শশাঙ্ক। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? যত তত অঙ্ক দুই সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলে কিন্তু উত্তর হয়ে যায়। ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ যোগ করলে চোদ্দোশো সত্তর, চোদ্দোশো সত্তর যদি দুই দ্বারা ভাগ করি সাতশো পঁয়ত্রিশ, উত্তর আসছে খ সাতশো পঁয়ত্রিশ। আমার কোনো বন্ধু নেই বললেই চলে, এর সঠিক ইংরেজি কোনটি? I have few friend. এক চেন সমান কত ফুট? এক চেন সমান সমান এখানে ছেষট্টি ফুট হয়। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখানে যত গুণই বৃদ্ধি পাক তারই উপর যদি স্কোয়ার করা হয় তাহলে ক্ষেত্রফল কিন্তু বৃদ্ধি পায়। এখানে চার গুণ যদি বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল ষোলো গুণ বৃদ্ধি পাবে। এখানে যদি তিন গুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল আর নয় গুণ বৃদ্ধি পাবে। এখানে যদি দুই গুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল চার গুণ বৃদ্ধি পাবে। যেহেতু এখানে চার গুণ বৃদ্ধি পেয়েছে তাহলে ক্ষেত্রফল ষোলো গুণ বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পারছেন। চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তন করা হয়? সতেরোশো তিরানব্বই সালে। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? এটা হচ্ছে মঙ্গোলিয়ার কোনো সমুদ্র উপকূল নেই। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশনটিতে আপনারা পাবেন গণিতের গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন, ইংলিশের প্রশ্ন, বাংলার প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন সবগুলোই পাবেন। তো যারা নিতে চান, সময় হাতে এক মাস আছে, তাড়াতাড়ি সাজেশনটি সংগ্রহ করে পড়তে থাকুন। ধন্যবাদ সবাইকে। তারপরে আসুন, এক ভাগ দশ টাকায় এক ভাগ পঞ্চাশ টাকা লাভ হলে শতকরা লাভের হার কত? তাহলে কিন্তু একের দশের থেকে একের পঞ্চাশ লাভ হয়েছে, তাহলে এক ভাগ পঞ্চাশ ভাগ এক ভাগ দশ গুণন একশো দিলে কিন্তু শতকরা লাভ চলে আসবে। তাহলে এক ভাগ পঞ্চাশ গুণন নিচের দশ উপরে উঠে গেল, তাহলে দশ ভাগ এক গুণন হচ্ছে একশো। এই পঞ্চাশ দিয়ে দিলে একশো কাটা হয় দুই, দুই দিয়ে দশ গুণ করলে বিশ, তাহলে উত্তর হবে কি বিশ পার্সেন্ট। উত্তর তাহলে আমার কথা হচ্ছে ক বিশ পার্সেন্ট। অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ সাধারণত শব্দের পরে বসে। ভূমধ্যসাগরীয় দেশ কোনটি? এটা হচ্ছে আলজেরিয়া। যদি X minus Y whole square সমান সমান চোদ্দো, এক্স ওয়াই টু হয়, তাহলে X square plus Y square সমান সমান কত? আমরা জানি X square plus Y square সমান সমান X minus Y whole square plus two X Y. তাহলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সমান আছে, উত্তর আছে হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো বসালাম। আর এক্স এর টুর মান হচ্ছে টু আর এক্স ওয়াই মান হচ্ছে টু, দুই দুগুণ চার, আর চোদ্দো আর চার যোগ করলে আঠারো, তাহলে উত্তর হবে কি ঘ আঠারো। N I P O R T কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট?
জনসংখ্যা। গুরুচণ্ডালীর দোষমুক্ত কোনটি? সাবদাহ। শুদ্ধ শব্দগুচ্ছ শনাক্ত করুন, এখানে হচ্ছে সমীচীন আর বাল্মীকি। ঢেউয়ের সমার্থক শব্দ নয় কোনটি? এটা হচ্ছে বারিধি। The girls takes dash her mother, এখানে আফটার হার মাদার হবে। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? এটা হচ্ছে সিলেটে বাস করে। তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল ষাট হলে সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে আমরা আগে ষাটের লসাগু বের করে নিতে হবে। আমি এটা ভুল করে মনে হয় অন্যটা করছি। তাহলে ষাটের যদি লসাগু বার করি, তাহলে ষাটে যদি দুই দ্বারা ভাগ করা হয় তিরিশ, আবার ষাট তিরিশ যদি দুই দ্বারা ভাগ করা হয় পনেরো, তাহলে পনেরো যদি আমরা তিন দ্বারা ভাগ করি পাঁচ, তাহলে তিন দোকানো দুই দোকানো চার, তিন চার আর পাঁচ, তাহলে তিন চার আর পাঁচ গুণ করলে কিন্তু আমার ষাট হচ্ছে। আর তিন চার এবং পাঁচ যদি যোগ করি তাহলে আসতেছে কত? বারো। তাহলে সঠিক উত্তর কত হবে? বারো। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। নিচের কোন শব্দে স্বভাবতই মধ্যাহ্ন রয়েছে? এখানে স্বভাবতই মধ্যাহ্ন রয়েছে মণি শব্দে। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? ষাটটি। It is I who am your teacher, উত্তর হবে কি তাহলে ক। ফটিক চরিত্রটি কোন রচয়িতার সৃষ্টি? রবীন্দ্রনাথ ঠাকুরের। ইলিশা এক গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ভোলা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কার্ভি রোগ হয়। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথা কি বলে? বনস্পতি। তিন পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে আট, আট আর পাঁচ যোগ করলে তেরো, তেরো আর আট যোগ করলে একুশ, একুশ আর তেরো যোগ করলে চৌত্রিশ, তাহলে পরবর্তী সংখ্যাটা হবে চৌত্রিশ। The man divided his land dash his five sons, এখানে among his five sons. UNESCO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে প্যারিসে। আউট অ্যান্ড আউট মিনস, এটা হচ্ছে থ্রো। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা, এখানে ওষুধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? কর্মকারকের শূন্য। ডাক্তার ডাক এর সঠিক ইংরেজি কোনটি? Call in a doctor. ঘ নাম্বার। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলার নাগরিক। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে মেসেজ করুন। সাজেশনে আপনারা পাবেন গণিতের গুরুত্বপূর্ণ টপিকের উপর ব্যাখ্যা সহ কিছু প্রশ্ন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক জ্ঞান সবই আপনারা পাবেন। সাথে বিগত সালের প্রশ্ন থাকবে। এখানে প্রায় পনেরোশো প্লাস এমসিকিউ পাবেন আপনারা। তো সাজেশনটি সংগ্রহ করে এই এক মাস ভালোভাবে পড়ে পরীক্ষার প্রস্তুতি নিলে আপনারা পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।